আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কি কুকুরের গায়ে যদি কোনো কারণে ক্ষত হয়ে যায়। মাঝে মধ্যেই দেখা যায় যে কিছু ব্রিডের কুকুরের গায়ে হঠাৎ করে অ্যাবসেস ফর্ম করে গেছে, মানে হচ্ছে পুঁজ হয়ে গেছে একটা জায়গায়। ওই পুজের ওই জিনিসটা বের করার পর ওই জায়গায় ইনফেকশনটা আরো বেড়ে গিয়ে আস্তে আস্তে ক্ষতের মতো হয়ে যাচ্ছে। আপনারা করেন কি, এই জায়গায় শুধুমাত্র নেভানল বা ভায়োডিন ব্যবহার করেন এবং মনে করেন যে নেভানল বা ভায়োডিন ব্যবহার করলেই হয়তো বা ও আস্তে আস্তে কি হয়ে উঠবে, সেরে উঠবে। বাট ব্যাপারটা কিন্তু যখন এরকম ক্ষত পর্যায়ে চলে যায় এবং সেটা কিন্তু শুধুমাত্র নেভানল বা ভায়োডিনের সিকোয়েন্সই থাকে না, তখন সেইখানে আরো কিছু মেডিসিন ব্যবহার করতে হয়, যেমন অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে, অ্যান্টি ইনফ্লামেটরি ব্যবহার করতে হবে, এরকম আনুষঙ্গিক কতগুলো মেডিসিন ব্যবহার করতে হয়। এখন কথা হচ্ছে কেন এই ক্ষতটা আলটিমেটলি হঠাৎ করে তৈরি হইলো? এটা হচ্ছে ওই যে কুকুরের বডিতে যদি কোনো সিভিয়ার লেভেলের ইনফেকশন থেকে থাকে অথবা স্কিনে যদি কোনো কারণে কোনো ইনফেকশন থেকে থাকে, তখন সেইখান থেকে আলটিমেটলি এরকম ক্ষতের সৃষ্টি হতে পারে। এটা খুবই নর্মাল। ওই ইনফেকশনটা সাধারণত ব্যাকটেরিয়াল হতে পারে অথবা ভাইরাল হতে পারে। সাধারণত ব্যাকটেরিয়াল ডিজিজগুলোতে এরকম এই ঘটনাটা দেখা যায় যে ওইখানে পাস ফর্মেশন করে যায় এবং আস্তে আস্তে ওইখানে ক্ষতের সৃষ্টি হয়। আবার অনেক সময় দেখা যায় যে অন্য কোনো কুকুর এই কুকুরকে কামড় দিচ্ছে, তখন এইখান থেকে আলটিমেটলি কিছুটা মাংস নিয়ে গেছিল এবং একটা ক্ষতের জায়গার মতো আলটিমেটলি তৈরি হয়েছে। এরকম জায়গাতেও ক্ষত তৈরি হইতে পারে এবং এটা কিন্তু পরবর্তীতে সিভিয়ার লেভেলে চলে যাবে। মানে প্রথম দিকে ট্রিটমেন্ট না করাইলে শুধু যে ইনফেকশন হবে ব্যাপারটা এরকম না, এটাতে যখন মাছি বসবে তখন এখানে ম্যাগট ফর্ম করে যাবে এবং ম্যাগট হইলে দেখা যায় যে ওই জায়গাটা পুরোটাই আলটিমেটলি পচে যায়, কারণ বুঝতেই তো পারতেছেন ম্যাগট মানে হচ্ছে পোকা। তো পোকাটা যখন হয়ে যাবে ভিতরের অংশগুলো আলটিমেটলি একদম গর্তের মতো হয়ে, আমার কাছে এরকম একটা কুকুর আসছিল একবার যেটার হচ্ছে এরকম ম্যাগট ফর্ম করে গেছিল এবং ভিতরে একদম গর্ত পুরোটা হচ্ছে পোকা দিয়ে বিদবিদ করতেছিল এখানে সবগুলা। আর ওইটা হচ্ছে কি আস্তে আস্তে পোকাগুলো তার মাংসগুলোকে খাইতে থাকে, যার কারণে হচ্ছে ভিতরে আরো সিভিয়ার লেভেলের, এবং ওইটা তো আর তখন ওই লেভেলে শুকাবে না। এর জন্য তখন দেখা যাবে যে আবার পোকাটা বের করে রেগুলার ড্রেসিং করতে হচ্ছে, সাথে অ্যান্টিবায়োটিক চালাইতে হচ্ছে, স্যালাইন দিতে হচ্ছে, তখন এটা আরো মারাত্মক একটা দিকে চলে যাবে। এই জন্য প্রথম পর্যায়ে সবসময় সচেতন থাকবেন। এরকম যদি ওদের গায়ে কোনো ক্ষতের সৃষ্টি হয় তাহলে খুব দ্রুতই একজন পেটের কনসালটেন্সি আলটিমেটলি গ্রহণ করবেন। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে খুব কম খরচে আমি চেষ্টা করব আপনাকে একটা ভালো পরামর্শ এবং চিকিৎসা দিয়ে দেওয়ার। ধন্যবাদ সবাইকে।